Welcome welcome to my island blog. আর আজকের ব্লগটা হচ্ছে আমার জীবনের সব থেকে সেরা ব্লগগুলোর ভিতরে মনে হয় একটা। আর আমি এখন আছি হচ্ছে thailand, আর থাইল্যান্ডে হচ্ছে phi phi আইল্যান্ডে। আর phi phi island হচ্ছে থাইল্যান্ডের সব থেকে সুন্দর আইল্যান্ডগুলোর ভিতরে একটা, আর আমি সেই আইল্যান্ডটাতেই আছি। আর phi phi আইল্যান্ডের আজকের ব্লগটা হচ্ছে আইল্যান্ডগুলোকে নিয়ে। আজকে আমি একটা হাফ ডে ট্রিপ নিয়েছি, যে হাফ ডে ট্রিপে হচ্ছে টোটাল ছয়টা আইল্যান্ড ঘুরবে এবং তার ভিতরে সব থেকে হয়তো অনেকে নামও জানে না, ছবিতে দেখছে, সেটা হচ্ছে maya bay। আর আমি হচ্ছে সেখানটায়ও যাবো আজকে। সব থেকে বেশি আইল্যান্ডের প্রতি ফিদা হয়ে যাওয়া বা বিচ কতটা সুন্দর হইতে পারে, সমুদ্র কতটা সুন্দর হইতে পারে, সেটা এই দিনটা না হইলে আমি বুঝতে পারতাম না, আজকের এই আইল্যান্ড ট্রিপটা না হইলে বুঝতে পারতাম না। আর সেই আইল্যান্ড ট্রিপের সব কিছু এই ব্লগটাতে তুলে ধরতেছি আপনাদের জন্য। সো চলেন ভিডিওর শুরু থেকে গল্পটা স্টার্ট করি। Good morning, good morning from Phi Phi Island. আর আজকে সকালটা শুরু হচ্ছে ঠিক সকাল সাড়ে আটটায়। সো আগামীকালকে যখন আমরা প্যাকেজের টিকিট কাটছি তখন হচ্ছে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল সাড়ে আটটার ভিতর জেটিতে থাকার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘুম একটু লেটে হয়েছে, যার জন্য সাড়ে আটটার সময় আমি হোস্টেল থেকে বের হয়েছি। সো যাই হোক, এখন সরাসরি যাব হচ্ছে পেয়ারে। ওখান থেকে আজকে লম্বা গল্প আছে। আজকে হচ্ছে আইল্যান্ড ট্রিপ। সো আইল্যান্ড ট্রিপের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ঘুম থেকে উঠে এসে কাল যে এজেন্সির কাছ থেকে টিকিটটা কিনছিলাম ওই টিকিটটা হচ্ছে এখানে এসে দিতে হবে। এখানে আমরা সবাই হচ্ছে ওয়েট করতেছি, আর ওখানে একটা এন্ট্রি লিস্ট আছে, সো এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে সবাই এখানে ওয়েট করবে, আর টাইম হচ্ছে জাস্ট নয়টা। নয়টার সময় আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। এখন যেটা করব আমরা হচ্ছে এই যে লং টেল বোটগুলা, এই লং টেল বোটগুলোতে আমরা এখন আইল্যান্ড ট্যুরে বের হয়ে যাব। আজকে কিন্তু টোটাল ছয়টা আইল্যান্ড যাব, তার ভিতরে সব থেকে ইন্টারেস্টিং আইল্যান্ড হচ্ছে maya bay। এখন ফার্স্ট যেটা করতে হবে, এই বোটটা হচ্ছে আমাদের, তো ওটায় যাওয়ার জন্য যেটা করতে হবে এখানে পানিতে নামতে হবে। ও মাই গড, ও অলরেডি আমার হাফ প্যান্ট ভিজে গেছে। সো কাহিনী যেটা হয়েছে, মনে হচ্ছে হাফ প্যান্ট চেঞ্জ করতে হবে, এই হাফ প্যান্টের কাজ না। সো ভেজানোর জন্য হাফ প্যান্ট নিয়ে আসছি, প্যারা নাই। Okay, alright. So finally হচ্ছে নেমে আসলাম হচ্ছে মাঙ্কি বিচে, বাট আমি হচ্ছে প্যান্ট চেঞ্জ করে ফেলছি। এই যে অনেকগুলো বাদর এখানে আছে।
ยิ้มยิ้มยิ้ม
ও এই যে বাদর। সো এই জায়গাটা খুব বেশি ইন্টারেস্টিং না আমার জন্য, কারণ বাদর দেখে তো আমি অভ্যস্ত, ছোট বড় সব ধরনের বাদর দেখছি। সো এই বাদর দেখে আমি আসলে অতটা মজা পাচ্ছি না। আর এই পাহাড়টা এটা কিন্তু একদম phi phi আইল্যান্ডের পেয়ার থেকে দেখা যায়। আমরা যাওয়ার সময় যে পাহাড়টা, এটা কিন্তু সেইটা, আর এইটার ভেতরেই হচ্ছে মাঙ্কিগুলো আছে আর কি। তো এখন যে অবস্থা, যে গরম, পর্যাপ্ত সানস্ক্রিন মেখে নিয়েছিলাম, বুঝতেছি না তারপরও ফেসের কি হবে। আর ড্রেসটাও চেঞ্জ করতে হবে, চিন্তা করছি ফুল খালি গায়ে হয়ে যাবো কিনা। আর এখন যে জায়গাটাতে আসছি সেই জায়গাটা হচ্ছে ভাইকিং কেভ। সো এই জায়গাটাও হচ্ছে জোস, মানে আসলে এই আইল্যান্ডগুলোতে কোনোটা থেকে কোনোটাকে বাদ দেওয়া যায় না। সো যাই হোক, এখন হচ্ছে আমিও নেমে পড়বো। আর এখানে হচ্ছে প্রচুর মাছ দেখা যাচ্ছে। সো চলেন আপনাদের পানির নিচের জীবনটা কেমন হয় সেটা একটু দেখাই নিয়ে আসি।
এক সেট অ্যাটলিস্ট ব্যাকআপ নিয়ে আসবেন, একটা হাফ প্যান্ট, একটা স্যান্ডো গেঞ্জি বা গেঞ্জি। তবে এখানে খালি গায়ে হচ্ছে সব থেকে বেশি কমফোর্টেবল। সো আমি হচ্ছে খালি গায়ে হয়ে গেছি। সো এখন হচ্ছে এইটা সবসময় সাথে রাখবেন এবং সানস্ক্রিন সাথে রাখবেন। যখনই গোসল করবেন, ধুয়ে গেলে যদি যতই ওয়াটারপ্রুফ থাক, তারপর হচ্ছে আপনি আরেকবার যখন রিফিল করবেন তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। বাট এই জায়গাটা হচ্ছে আউটস্ট্যান্ডিং, মানে জোস। জাস্ট ভিউটা একটু দেখেন। এই জায়গার পানি হচ্ছে এত স্বচ্ছ, আমি আমার জীবনে ওয়াও, আরে মাছ এসে ডিস্টার্ব করতেছে, প্রচুর মাছ। এত নোনা, চোখ খুলে রাখা যাবে না কোনোভাবেই, চোখ খুলে রাখলেই শেষ।
এখন বাজে ঠিক এগারোটা, আর জাস্ট এগারোটার সময় হচ্ছে আমরা মায়াবেতে। আর আর যখন টাকা দিছি আমাদের হাতে কিন্তু একটা লিখে দিছে, এই যে। সো মায়াবের এন্ট্রি দিতে হইছে হচ্ছে চারশো বাত। তো এইটা কিন্তু প্যাকেজের বাইরে, যখন প্যাকেজ নেবেন বলে দিবে যে মায়াবেতে এন্ট্রি করতে গেলে এক্সট্রা চারশো বাত দিতে হবে, আর সেটাই দিয়েছি। আর এখানে অনেক ভিড়, অনেক ভিড়। Welcome to Maya Bay. R finally হচ্ছে মায়াবে চলে আসলাম। আর এই হচ্ছে ভিউ, ভাই রে ভাই, সুবহানাল্লাহ, কি জোস ভিউ। সো এখন আমার যেটা করতে হবে, এখানে একটা ছবি তুলতে হবে, এখন লোক দরকার। ইয়েস, এই সেই জায়গা যে জায়গাটাতে অনেক মুভির শুটিং দেখছি, ঠিক এই সেই জায়গাটা। দেখছেন কি জোস। একদম শেষ পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে একদম মানে শেষের পর্যায়ে, মানে এর এই সাইডে আর কোনো প্লেস নাই। এই যে মায়াবের জাস্ট এতটুকুই বিচ, বাট এই এতটুকু বিচ হচ্ছে সারা জীবন মনে রাখার মতন একটা বিচ, সারা জীবন স্মৃতি হয়ে রাখার মতন একটা বিচ। সো এখন সরাসরি আমরা আবার বোটে ব্যাক করব। আর আইল্যান্ড ট্রিপটা এখানেই শেষ হচ্ছে, আইল্যান্ড ট্রিপটা মায়াবে থেকে শেষ হচ্ছে। আর সব থেকে খারাপ লাগার ব্যাপার হচ্ছে এখন যে এত সুন্দর একটা জায়গা রেখে এখন হচ্ছে চলে যাচ্ছি, সো এটা আবার একটা খারাপ লাগার ব্যাপার, বাট কিছু করার নাই। ইনশাল্লাহ আবার আসবো, ইনশাল্লাহ ভাবনাকেই নিয়ে আসবো ইনশাল্লাহ আবার। কারণ আমি যখন আসতেছিলাম ওরও মন খারাপ হয়ে গেছে, কারণ আমি যখন কোনো অ্যানালাইসিস করি তখন হচ্ছে একসাথে ও বিষয়গুলো দেখে, সো এটা খুব খারাপ লাগার ব্যাপার। তো যাই হোক, চলেন এখন সরাসরি বোটে চলে যায়। আর আরেকটা জিনিস বারবার বলতেছি, অবশ্যই সানস্ক্রিন এনাফ নিয়ে আসবেন, মাস্ট ক্যাপ বা হ্যাট নিয়ে আসবেন, আর এই জিনিসগুলো নিয়ে আসবেন এই জন্য কারণ প্রচণ্ড রোদ, যার জন্য সানবার্ন হয়ে যাবে। সো এই কারণে এই জিনিসগুলো মাস্ট ক্যারি করবেন। তো আপাতত মায়াবে থেকে বিদায় নিচ্ছি, আপাতত এই সুন্দর স্বর্গরাজ্য থেকে বিদায় নিচ্ছি। চলেন বোটে যেয়ে দেখা হচ্ছে। এটা হচ্ছে মায়াবে, আর এতক্ষণ হচ্ছে ভেতর থেকে দেখাইছি, আর এবার হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছি। আর মায়াবেতে আসছি, একটু swimming করবো না তা তো হয় না।
ฮะ ฮัลโหลหน้ากากรถเราวะเอาเบาเอาเบาเออเอาเบาดิกูไม่ได้ลายด้วยมึงดิ